আপনারা অনেকেই হয়তো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে এমন রিভিউ ভিডিও তৈরি করতে চান।
তো রায়হান রাফির নতুন সিনেমা তাণ্ডব নিয়ে তো বেশ কথাবার্তা চলছে।
হ্যাঁ, চারিদিকেই শুনছি।
আমাদের হাতে মানে বেশ কিছু রিভিউ আর রিপোর্ট এসেছে। তো আজ ভাবলাম এগুলো ঘেটে একটু বোঝার চেষ্টা করি, ঠিক কেন সিনেমাটা এত সাড়া ফেলল।
হুম, ঠিক। শুধু বিনোদন নাকি এর চেয়েও বেশি কিছু?
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা চ্যাট জিপিটিতে যাব এবং লিখব, "Write a detailed review of the Paradoxical Sajid book." এরপর চ্যাট জিপিটি আমাদের একটি রিভিউয়ের সারসংক্ষেপ দেবে, যা আমরা কপি করে নেব। পরবর্তী ধাপে আমরা ব্রাউজারে গিয়ে গুগল নোটবুক এলএম লিখে সার্চ করব এবং প্রথম ওয়েবসাইটে প্রবেশ করব। সেখানে ট্রাই নোটবুক এলএম অপশানে ক্লিক করার পর একটি নতুন পেজ খুলবে। এখানে ক্রিয়েট নিউ বাটনে ক্লিক করে কপিড টেক্সট নির্বাচন করব। এখন কপি করা টেক্সটটি এখানে পেস্ট করে ইনসার্ট বাটনে ক্লিক করতে হবে এবং কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর সেটিংসে গিয়ে আউটপুট ল্যাঙ্গুয়েজ থেকে বাংলা নির্বাচন করে দিন। সবশেষে অডিও ওভারভিউ অপশনে ক্লিক করুন। অডিও তৈরি হতে সাধারণত চার থেকে পাঁচ মিনিট সময় লাগতে পারে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের অডিওটি তৈরি হয়ে যাবে। চলুন শুনে নেওয়া যাক কেমন হয়েছে আমাদের অডিও রিভিউ।
আজকে আমরা আরিফ আজাদের লেখা আলোড়ন সৃষ্টিকারী বাংলা বই প্যারাডক্সিক্যাল সাজিদ, এটা নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, বেশ নাসুর বই এটি।
আমাদের হাতে বইটির একটি রিভিউ আছে, তো সেটার উপর ভিত্তি করেই আমরা একটু বোঝার চেষ্টা করব বইটা ঠিক কী নিয়ে, কেনই বা এত হিট হলো, আর মানে এর ভালো দিক বা দুর্বলতাই বা কী।
ঠিক।
বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে বইটা তো প্রায় একটা কালচারাল ফেনোমেনন হয়ে গেছিল, তাই না?
চলুন এই দিকটা একটু দেখি।
একদম। বইটার মূল আকর্ষণ কিন্তু এর কাঠামোতে। মানে এটা ঠিক প্রবন্ধ বা তত্ত্বকথা না, বরং কিছু কাল্পনিক কিন্তু বেশ বাস্তবধর্মী সংলাপ।
হুম
এগুলোর মাধ্যমে ইসলাম নিয়ে নানান প্রশ্ন, নানান সংশয়, সেগুলোর মুখোমুখি হওয়া।
আর কেন্দ্রবিন্দুতে সাজিদ নামের ওই চরিত্রটি।
হ্যাঁ, সাজিদ, সেই চরিত্রটাই বিভিন্ন যুক্তিতর্ক তুলে ধরে।
আর এই সাজিদ চরিত্রটাই তো বিশ্বাস, বিজ্ঞান, নাস্তিকতা, ইতিহাস এই সব জটিল বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করে, তাই তো?
ঠিক তাই। লেখক আরিফ আজাদ সম্পর্কেও তো এই বইটা দিয়েই অনেকে প্রথম জানল মনে হয়।
হ্যাঁ, এটা লেখকের প্রথম বই।
এই ধরনের আরও ইনফরমেশনাল ভিডিও পেতে Tanvir AI Lab চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।